এখন বাজে প্রায় রাত 12টা, আর হঠাৎ করেই না আমার ভীষণ কোল্ড কফি খেতে ইচ্ছা করছিল। আর করবে না বা কেন, যে পরিমাণ গরম পড়েছে তাতে তো যত রকম ঠান্ডা কিছু খাওয়া যায় ততই ভালো। আর ওদিকে তো রণজয়কে অনেক রাত অবধি জেগে অফিসের কাজ করতে হয়, তো ভাবলাম এই সময় যদি ওকে একটু কফি বানিয়ে দেওয়া যায় তাতে ওর এনার্জিও পাবে, ঘুমটাও কেটে যাবে, আর সাথে তো খুব খুশি হয়ে যাবে এই গরমে ঠান্ডা ঠান্ডা কফিটা পেয়ে। তো সেই মতো দুজনের জন্য দুটো গ্লাস আগে রেডি করে নিলাম, আর দিয়ে দিয়েছিলাম 1 চামচ করে কফি পাউডার। এরপর এতে অ্যাড করলাম 2 চামচ করে চিনি। আর ওদিকে আমি ওভেনে গরম জল করতে বসিয়ে দিয়েছিলাম, সেই গরম জলটা এবার এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ওই 2 থেকে 3 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে, আর তাতেই দেখবে সুন্দরভাবে চিনিটা কিন্তু মেল্ট হয়ে এসছে। খুব বেশি সময় লাগবে না, যেহেতু গরম জলটা আছে। যাই হোক, এরপর একটু ওয়েট করতে হবে ঠান্ডা হওয়া অবধি। তো ঠান্ডা হয়ে এলে দিয়ে দিতে হবে মিক্সার গ্রাইন্ডারে, আর এরপর এতে অ্যাড করতে হবে ঠান্ডা দুধ। যতটা পরিমাণ পারবে না চিল্ড মিল্ক দেওয়ার ট্রাই করবে। ব্যাস, এরপর ওই 2 থেকে 3 বার একটু ব্লেন্ড করলেই দেখবে দোকানে যেমন যে কোল্ড কফি পাওয়া যায়, বেশ ওপরটা সুন্দর একটা টেক্সচার আসে, ফেনা ফেনা ভাব, ঠিক তেমনই হয়ে যাবে। আর যাতে ওপর থেকে দেখতে সুন্দর লাগে তার জন্য একটু কফি পাউডার ছড়িয়ে নিলাম, আর কি ডিজাইন করবো বলে ওই ডিজাইন করছিলাম, আমার তো বেশ ভালোই লাগছিল। ব্যাস আর কি, এর মধ্যে দুটো করে আইস কিউব অ্যাড করলাম, দিয়ে এই গরমের রাতে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি খেয়ে নিলাম। টাটা।